এই দেশে আজকে যে নারী শিক্ষা, তার আলোকবর্তিকা যদি বেগম রোকেয়ার পরে কাকে বলতে হয়, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া। বিএনপি শুধু নিজের কথা বলে তা না, বিএনপি রাষ্ট্রের কথা বলে, আগামী দিনের কথা বলে। এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া, দেশ থাকবে, কাজেই আমি আপনি থাকবো না, সংস্কার কিন্তু চলতেই থাকবে। কাজেই মনে রাখতে হবে, বিএনপি সবসময়ই অনেক দূরদৃষ্টি সম্পন্ন নেতা যেমন ছিলেন আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনি দেখেন তো, এই দেশে আজকে যে নারী শিক্ষা, তার আলোকবর্তিকা যদি বেগম রোকেয়ার পরে কাকে বলতে হয়, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া। কারণ এই নারী শিক্ষার জন্য এদেরকে বিনা পয়সায় প্রথম বই দেওয়া, তারপরে বিনা পয়সায় স্কুল কলেজে পড়তে দেওয়া, এবং তারপরে আজকে নারী বিষয়ক মন্ত্রণালয় আন্দোলনের কথা বলেন, এটাও তো খালেদা জিয়া। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বলেন, এটাও খালেদা জিয়া। অর্থাৎ আপনি এই দেশে যত মঙ্গল, যত ভালো কিছু, প্রত্যেকটার পিছনে জড়িত আছে শহীদ জিয়া, খালেদা জিয়া এবং বিএনপি। কাজেই আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান দেশের মানুষকে যেভাবে ঐক্যবদ্ধ করেছেন, 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়ে, এবং দেশের রাজনৈতিক দল সেটি গ্রহণ করেছে। কাজেই মনে রাখতে হবে, আজকে 5ই আগস্ট পরবর্তীতে যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান, অনেক ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে, ভিতর থেকে, দেশের বাইরে থেকে। এই ষড়যন্ত্র যদি রুখতে হয়, তাহলে আপনারা যারা নার্সেস অ্যাসোসিয়েশনের সদস্য, আপনাদেরকেও সজাগ থাকতে হবে। মনে রাখতে হবে, আপনাদের যত ভালো কিছু ছিল, এই যে আপা বলল যে যা ভালো কাজ করলে একজনকে একটা পুরস্কৃত করা, সেটির প্রচলনও কিন্তু শহীদ জিয়া। তো কাজেই আপনাদের প্রশিক্ষণ, শিক্ষা, নার্সিং কলেজ, এগুলো রফিক বলেছে, তার পরবর্তীতে করেছে বেগম খালেদা জিয়া। আজকে যে আপনারা এত বিএসসি, এমএসসি, পিএইচডি করতেছেন, এই উচ্চশিক্ষার সুযোগ কে সৃষ্টি করেছে, কারা করেছে? তো কাজেই মনে রাখতে হবে, দেশ পুনর্গঠনে আপনাদের যেমন ভূমিকা রয়েছে, এবং দেশের মানুষের আর্তপীড়িত মানুষ যখন হাসপাতালে আসে, তাদেরকে সেবা দেওয়ার জন্য যেমন আপনাদের কাজ, ঠিক একইভাবে দেশ কিভাবে চলবে সেই জন্য ভূমিকা রাখা, সেটাও কিন্তু আপনাদের দায়িত্ব। কারণ আপনারাও এদেশের নাগরিক, আপনারও এক ভোট, আমারও এক ভোট। কাজেই মনে রাখতে হবে যে যখন যে অবস্থা, যে দায়িত্ব পালন করার জন্য ডাক আসবে, সেটি অবশ্যই যথাযথভাবে আপনাদের করতে হবে। আর যদি করতে হয়, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি না থাকা যায়, তাহলে কোনো কাজ করা যায় না। বিশৃঙ্খল কোনো জাতি বা জনগোষ্ঠী কোনো উন্নত বা উন্নতির কোনো কাজ কখনোই করতে পারে না। কাজেই আজকে আপনারা ন্যাপকে আরও যেমন শক্তিশালী করবেন, ঠিক একইভাবে নিজেদের মধ্যে ঐক্য প্রক্রিয়াকে আরও জোরদার করবেন। সেই সাথে মনে রাখতে হবে, আজকে দেশের বিরুদ্ধে, দেশের গণতন্ত্রের বিরুদ্ধে, মানবাধিকারের বিরুদ্ধে, দেশের অর্থনীতি যেভাবে লুটপাট হয়েছে, তার প্রতিকারের জন্য, অর্থাৎ টাকাগুলো ফেরত আনতে হবে। যারা আমাদের উপর নির্যাতন করেছে, যার কারণে আমার ভাই শহীদ হয়েছে, কেউ গুম হয়েছে, কেউ পঙ্গু হয়েছে, তাদের বিচার তো হতে হবে। তাদের বিচার না করে আপনি তাদেরকে মাফ করে দিবেন, আপনি কে? এই দেশের প্রচলিত আইনে প্রত্যেকটা অন্যায়ের বিচার হতে হবে।